আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে দাখিল পরীক্ষা দিয়েছো, তোমাদের দাখিল পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ অবশেষে চূড়ান্ত করা হয়েছে। এরকম একটি চিঠি আমরা যে গণমাধ্যমে মাধ্যমে আমরা পেয়েছি, সেটি হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এই চিঠিটি প্রকাশ করা হয়েছে যে এক দুই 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 পাঁচ দুই হাজার চব্বিশ সালে এটি কিন্তু প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা সকালে চিঠিটি পেয়েছি, কিন্তু চিঠিটি কোথাও যে চিঠিটি কোথাও কিন্তু লিঙ্ক আমরা খুঁজে পাইনি, অর্থাৎ কোনো গণমাধ্যম বা শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট বা যে কোনো বোর্ডের ওয়েবসাইট আমরা এই লিঙ্ক চিঠিটির কোনো লিঙ্ক খুঁজে পাইনি বিধায় আমরা ভিডিও দিতে পারিনি। অবশ্য পরিশেষে আমরা নিশ্চিত হলাম যে বিভিন্ন যে অনলাইন গণমাধ্যম তারা বলছে যে চিঠিটি এটি সত্য, কিন্তু এখনও তারা আনুষ্ঠানিকভাবে শিক্ষা মন্ত্রণালয় এবং বোর্ডগুলো তারা পায়নি বিধায় তারা প্রতিক্রিয়া ব্যক্ত করেনি, তারা মতামত দেননি। তো বারোই মে ফলাফল প্রকাশ হবে, এটি কিন্তু চূড়ান্ত প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এরকমই যে চিঠিটি আপনারা দেখতে পাচ্ছেন, চিঠিটি প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে সময় সকাল দশটা এবং বারো পাঁচ দুই হাজার চব্বিশ রোজ রবিবার, স্থান গণভবনে ফলাফল প্রকাশের জন্য প্রধানমন্ত্রী সম্মতি জ্ঞাপন করেছেন এবং এই চিঠিটি দিয়েছেন একান্ত সচিব, প্রধানমন্ত্রীর সহকারী একান্ত সচিব এক, তিনি দুই দুই পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে চিঠিটি ইস্যু করেন। কোনো কারণে চিঠিটি আসলে লিক হয়ে যায়, এখনও পর্যন্ত যে শিক্ষা মন্ত্রণালয় এবং বোর্ডগুলো তারা আনুষ্ঠানিকভাবে চিঠিটি পায়নি বিধায় তারা কোনো মতামত দিতে পারেনি। আসলে কিন্তু চিঠিটি সত্য, চিঠিটির যে সত্যতা সেটা আপনারা কিন্তু চিঠি দেখেই বুঝতে পারবেন যে চিঠি এর পূর্বে কিন্তু এ ধরনের অনেকগুলো চিঠি কিন্তু প্রকাশিত হয়েছিল, কোনোটিরই কোনো ভিত্তি নেই, কিন্তু এটি একেবারে সঠিক এবং সত্য চিঠি, এতে কোনো